হ্যালো সবাইকে, আজকে আপনাদের দেখাবো BLDC Fan. আপনারা যে নর্মাল ফ্যান বাসায় ব্যবহার করেন সেই ফ্যানের চাইতে 65% কোম্পানি বলছে বিদ্যুৎ সেভ হবে। যাদের বিদ্যুৎ বিল বেশি আসছে বা বিদ্যুৎ বিল নিয়ে চিন্তিত, তাদের জন্যই এ ভিডিওটি অনেক উপকার হবে, কারণ আপনার ফ্যানেই কিন্তু গরমের সময় অনেক বেশি বিল আসে। আর আমি এই যে একটা হচ্ছে অ্যানুয়াল কোম্পানি আর একটা হচ্ছে ওয়ালটন কোম্পানি, দুইটা কোম্পানিরই ফ্যান সম্পূর্ণ আমার নিজের টাকায় কিনেছি। আপনাদের সাথে আমি দুইটা ফ্যানের আজকে রিভিউ দেব। তো এই ফ্যান দুটো সম্পূর্ণ আমার নিজের টাকা দিয়ে কিনা, এজন্য কোম্পানি থেকে আমাকে কিন্তু এটা ভালো বা খারাপ জিনিসকেও ভালো বলার কোনো অপশন থাকবে না যদি আপনারা সাপোর্ট করেন। তা আপনারা কি করবেন, যদি এই ফ্যান দুইটা কেউ কিনতে চান তো আমার ডিসক্রিপশনে আমার লিঙ্ক দেওয়া থাকবে, আমার লিঙ্কে গিয়ে আপনারা ফ্যানটা কিনবেন। তাহলে আমি এরকম আরও প্রোডাক্ট কিনে আপনাদের সাথে এরকম একেবারে আমার যেটা মানে আমি যেটা বুঝি ফ্যানটা ব্যবহার করে বা আমি যেরকমটা পাই আপনাদের সাথে সেই পয়েন্টটাই 100% ওভাবেই শেয়ার করতে পারবো। কোনো আমাকে কোম্পানি থেকে বা কেউ কিছু বলতে পারবে না। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে একটা লাইক দেবেন যদি ভালো লাগে, আর যদি আপনাদের কিছু জানার থাকে কমেন্ট করেও জানাবেন। আর ভিডিওটি আপনারা দেখতে থাকুন, এটা আমার গ্যারেন্টি, পুরা বাংলাদেশে আপনারা আমার মতো এরকম ভিডিও আর পাবেন না এই BLDC Fan সম্পর্কে। তো প্রথমে আমি আপনাদের দেখাবো অ্যানুয়াল ফ্যানটা। সবসময় এটাই কিন্তু একটা বড় ব্যাপার যে ফ্যানটাতে নয়েজ কীরকম করছে। এটা 320 RPM এর ফ্যান, আমি ফুল স্পিডে দিচ্ছি, নয়েজটা শোনেন। আমি আরও পাশে মাইক্রোফোনটা নিয়ে যাচ্ছি, নয়েজটা আপনারা শুনতেই পাচ্ছেন। অ্যানুয়াল ফ্যানের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এই যে নয়েজটা। এটা ফুল স্পিডে ছিল, এখন 6 স্পিডে করলাম, এখন দেখেন কীরকম আসছে নয়েজ। স্পিড করে দিয়েছি এখন 4-এ, 3-এ দেখতে পাইছেন, এই যে 3-এ নয়েজটা চলার মতো আছে, মানে অ্যানুয়াল আমি এখন আপনাদের ওয়ালটন ফ্যানের নয়েজটা টেস্ট করে দেখাচ্ছি। ওয়ালটনটা হচ্ছে 250 RPM এর, ফুল স্পিডে দিয়েছি। এটাতে নয়েজটা অনেক কম, অনেক কম, একেবারে বাতাস ছাড়া শব্দ নাই বলা যায়। 6-এ দিলাম, 5-এ দিলাম। আর এটার আর একটা ভালো দিক হচ্ছে ওয়ালটনে আপনি যদি রিমোটটা টিপেন একটা টিটিট করে শব্দ হবে, আর অ্যানুয়ালে হচ্ছে লাইট জ্বলবে। তো লাইট অনেক সময় দেখা যায় না, যখন অনেক লাইট জ্বলে তখন লাইটটা দেখা যায় না, একটু ডিস্টার্ব হয়। এটাতে কিন্তু অনেক ভালো যে আপনি চাইলেই এটা শব্দতেই বুঝতে পারবেন। যেমন আমি টিপা মাত্র টিট করছে, একবারে সর্বনিম্ন পাওয়ার আছে একে, কোনো নয়েজই নাই। আমি আরও ভালোভাবে নয়েজটা টেস্ট করার জন্য এসি চলছিল, এসি বন্ধ করে দিলাম। এখানে একটা ওয়ালটনের ফ্যান চলছিল, এটাই বন্ধ করে দিলাম। দিয়ে আমি আপনাদের ফুল পাওয়ার দিয়ে দেখাচ্ছি। এই যে দেখেন, অ্যানুয়ালে কিন্তু অনেক নয়েজ, আর আমার রুমের মধ্যে এখন টোটাল নয়েজ আর নেই, যা হচ্ছে সম্পূর্ণ এই ফ্যানের নয়েজ। স্পিড এখন 5-এ আছে, 5-এর নয়েজ এটা। স্পিড এখন 3-এ করে দিয়েছি, 3-এ কীরকম নয়েজ হচ্ছে দেখেন, 3-এ মোটামুটি চলবে। এখন আমরা এটা টোটাল বন্ধ করে দেবো, ওয়ালটনটা দেখাবো। স্পিডটা এখন 4-এ করে দিচ্ছি।
স্পিডটা এখন একে করে দিয়েছি। ফ্যানের যে নয়েজটা আছে এটা আসছে কিনা দেখার জন্য। এমনি ফ্যানে একটা শব্দ করে না, মানে একটা শব্দ করতেই থাকে, বিএলডিসি ফ্যানে কিন্তু ওই শব্দটা হবে না। দেখেন একে চলছে, এখন কোনো শব্দ নেই। বন্ধ করে দিলাম। আর দ্বিতীয়ত হচ্ছে কোনো গরম হবে না। এমনি ফ্যান অনেকক্ষণ চললে কি হয়, ওই ফ্যান থেকেই যে তাপটা আসে ওইটা নিচে নেমে আসে নিচে। এই যে ফ্যানটা এখনই চললো, তারপরে কিন্তু কোনো তাপ নাই, ঠিক আছে, কোনো তাপ নাই। এটা মানে একেবারে হাত দেওয়া যাচ্ছে। নর্মাল ফ্যানে কি হয়, ওই যে ফ্যানের যে তাপটা কয়েল থেকে নামে ওইটাতেই ঘরটা গরম হয়ে যায়। এটা লং টাইম চললেও আপনি 24 ঘন্টাও যদি চালান কোনো এটাতে তাপ হবে না। এটাও অ্যানুয়ালটাও টেস্ট করি, এটাও, হ্যাঁ, এটাও কোনো তাপ নাই। এখন আমরা তিনজন এই দুইটা ফ্যানের মধ্যে কোনটাতে বেশি বাতাস আসছে এটা চেক করব। এই যে ফুল স্পিডে দিয়ে দিলাম। অ্যানুয়াল কোম্পানির ফ্যানটার নয়েজটা বিরক্তিকর। এটা এখন বন্ধ করে দিই। এটা বন্ধ করে দিয়ে আমরা ওয়ালটনটা এখন চেক করব। এখন ওয়ালটনটা আমরা ফুল স্পিডে অন করে দিলাম।
তো তোমাকে ফার্স্টে বলো কোনটাতে বেশি বাতাস ফিল হচ্ছিল, যে মনে হচ্ছিল যে হ্যাঁ এটাতে বেশি বাতাস লাগছে?
আমাকে এই নোয়ালটাতে বেশি বাতাস লাগছিল মনে হচ্ছে।
আর এই দুটার মধ্য থেকে অ্যানুয়াল হচ্ছে ওয়ালটন, আমাকে ওয়ালটনটাতে বেশি বাতাস লাগছিল, বেশি বলতে প্রায় সমান ধরা যায় বা কিছুটা বেশি। আর তোমার কোনটাতে বেশি লাগছিল?
অ্যানুয়ালটা মানে স্পিড ভালো আর গতিটা ভালো, আর এক এক শব্দ হচ্ছে। আর ওয়ালটন যেটা আছে না, এটা
শব্দটা অনেক বিরক্তিকর।
হ্যাঁ, ওর থেকে অল্প কম হচ্ছে হালকা, কিন্তু ওর থেকে অ্যানুয়ালের থেকে ওয়ালটনের বাতাসটা ঠান্ডা, যে এসির একটা ঠান্ডা যে ভাবটা পাওয়া যায়, ওই ভাবটা পাওয়া যায় সে ওয়ালটনটাতে।
হ্যাঁ হ্যাঁ, অ্যানুয়ালের হচ্ছে 320 RPM, অনেক শব্দ হচ্ছে। ওইটা ফ্যান শব্দের জন্য মানে আমি কাউকে রিকমেন্ডেশন করব না, এটা না নেওয়াই ভালো হবে, এত শব্দতে কেউ চালাতে পারবে না, আমি নিজেও ব্যবহার করতে পারছি না। আর ওয়ালটনটা আর অ্যানুয়ালটাতে এটা যদিও লেখা আছে 250 RPM, ওইটা 320 RPM, কিন্তু এটাতে 220 CM বাতাস, ওইটা তো 220 CM per minute বাতাস, সেম বাতাস। হ্যাঁ, কিন্তু ওয়ালটনটার বাতাসটাই তাহলে যদিও কম ঘুরছে, তারপরও কিন্তু ওয়ালটনটার বাতাসটা ভালো হচ্ছে। আর আরেকটা ওয়ালটনের ফ্যান আছে, আমরা ওটাও হয়তো সামনে কিনবো, ওটা কিন্তু 320 RPM-এর।
আরামদায়ক হচ্ছে সেটা।
আর ওটাতে যদি নয়েজটা কম হয় তাহলে কিন্তু একেবারে 10-এ 10 হবে ওয়ালটন। প্রথমে আমি যখন আজ থেকে প্রায় 6 মাস আগে ওয়ালটন ফ্যানটা কিনে আনি, কিনে আনার পরে কিন্তু একটা কট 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 আওয়াজ করছিল। দিয়ে আমি অনেকজনের রিভিউ দেখলাম, অ্যানুয়াল কোম্পানির বলছে যে কট কট আওয়াজ করছে। আমি শোরুমে গিয়ে নিয়ে গেছি, পরে ওরা অনেক ই হয়েছে। তো যাই হোক, এটা আমার এখন ভালো মনেও নাই, কিন্তু আমারটা এটা 1 থেকে 2 মাস মতন কিছুটা কটকট আওয়াজটা করার পরে কিন্তু টোটালটাই ঠিক হয়ে গেছে। হ্যাঁ, আর অ্যানুয়াল একটা ভালো ফিচার আছে, আমি বলবো যদি ওয়ালটন এটা আনতে পারে অনেক ভালো স্মার্ট ফিচারটা। এটা হলে কি হবে, আপনি রাত্রে যদি ফুল পাওয়ার দিয়ে ঘুমিয়ে যান, প্রতি ঘন্টায় 10 RPM করে কমবে। সকালে কিন্তু কম বাতাস লাগে, যেমন আমার, না হলে ঠান্ডা মানে একটু ভাব হইতে লাগে বা ঠান্ডা লেগে যায়, ঠান্ডা লাগে না মানে ঠান্ডার একটু ভাব চলে আসে, তো আমার একটু কম বাতাস হলে আমার ভালো হয়। তো এই ফিচারটা কিন্তু আমার অনেক ভালো। আর টাইমার তো দুইটাতেই আছে, 2 ঘন্টা, 4 ঘন্টা, 6 ঘন্টা, 8 ঘন্টা। এটাতে একটা টাইমার বেশি দিয়েছে, 6 ঘন্টা দিয়েছে, এটাতে 6 ঘন্টার অপশন নাই, এই জন্য কিন্তু স্মার্ট অপশনটাই বেশি ব্যবহারযোগ্য এই দুইটা রিমোটের মধ্যে। তাছাড়া সবই সেম টু সেম একই রকম ফিচার। আমি প্রায় 6 মাস যাবৎ ওয়ালটন ফ্যানটা ব্যবহার করছি। প্রথমে 2 মাস ওই যে কিছুদিন করেনি, 10-15 দিন করেনি, তারপরে এই কটকট একটু আওয়াজ করছিল প্রথমে অন হওয়ার সময়। আমি ভাবছিলাম হয়তো সার্ভিসিং বা ওয়ালটন কোম্পানি নিয়ে হয়তো আমি ঠকে গেলাম, হয়তো চলবে না। কিন্তু আমি আরও আছে ওই ইন্ডিয়ান কিছু কোম্পানি বা আরও অন্যান্য দেশ জাপানের কোম্পানি BLDC Fan আপনি ৯,৫০০ টাকা থেকে শুরু করে ৩০-৪০ হাজার টাকা দামেরও পাবেন। কিন্তু আমি মনে করি আমি ওয়ালটনটা আমার এটাতে যে সার্ভিস দিয়েছে, আমি নেক্সট যদি কিনি ওয়ালটন ফ্যানই কিনবো, আর আমি অ্যানুয়ালটা চেঞ্জ করে নিব, দিয়ে ওয়ালটন কিনবো। মানে আমার হচ্ছে অনেক নয়েজ, এই নয়েজে চলবে না। আর দেখেন এখন হচ্ছে যখন নর্মাল বাল্ব ছিল তখন থেকে কিন্তু প্রায় 75% 80% বিদ্যুৎ সেভিং হচ্ছে। এসি যখন নন ইনভার্টার থেকে ইনভার্টার এলো তখনও কিন্তু 65% বিদ্যুৎ বা তারও বেশি সেভ হবে যখন আরও এটা 3 স্টার 5 স্টারে যখন যাবে। তো এভাবে করে প্রতিটা পণ্য, টিভি থেকে যখন এলইডি টিভি আসলো, প্রতিটা পণ্য কিন্তু যখন টেকনোলজি আপডেট হয় তখন বিদ্যুৎ অনেক বাঁচবে। এটাতে কিন্তু বিদ্যুৎ বিলটা অনেক কম আসবে। ফ্যানের দাম যদিও ৫,০০০ টাকা হয়, আর নর্মাল একটা ফ্যানের দাম যদি ৩,০০০ টাকা হয়, দেখা যাবে আপনার ২-৩ বছরের বিদ্যুৎ বিল যেটা আসবে ওইটাতে কিন্তু আপনার ফ্যানের দাম উঠে যাবে, গরমটা লাগবে না। তাহলে আপনি গরম ছাড়া ৩ বছর পরে আপনার টাকা উঠে যাচ্ছে, ৩ বছর পরে আপনার যদি চলে তাহলে লাভ হবে। আমি এখনও ৩ বছর ব্যবহার করিনি বিধায় আমি বলতে পারছি না যে ৩ বছর পরে কীরকম সার্ভিস দিবে। তবে আমার মনে হচ্ছে যে না, ৩ বছর পরেও বা এটাও ওই নর্মাল ফ্যানের মতনই অনেক দিন সার্ভিস দেবে। তো এতক্ষণ পর্যন্ত যারা আপনারা ভিডিওটি দেখেছেন, আমি একটা ছবি দিয়ে দেবো ওয়ালটন একটা ৩২০ RPM এর ফ্যানের, যাদের হয়তো বাসায় এসি নেই বা জোরেও বাতাস দরকার বা জোরে চালাইতে হবে, জোরে বাতাস দরকার, তাদের জন্য এটা উপকার হবে। আর এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটি দেখেছেন তাদের ধন্যবাদ।
আর আমাদের চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন।